আমরা দেশের মধ্যে নানা রকমের অস্থিরতা লক্ষ্য করছি যেটা কোনোদিনও আমরা সামনা করিনি আমরা অত্যন্ত পরিতাপের সাথে অত্যন্ত দুঃখের সাথে লক্ষ্য করছি যেটা বৈষম্যবিরোধী আন্দোলনের কোন লক্ষ্য ছিল না উদ্দেশ্য ছিল না তাদের সেই সেই মহান উদ্দেশ্যে দেশের জন্য তারা আত্মহতি দিয়েছিল প্রচন্ড দেশ স্বীকার করেছিল আজকে তাদের সে অর্জনকে ধ্বংস করার জন্য সে অর্জনকে ব্যর্থ করে দেওয়ার জন্য এদেশের কথিত শক্তি দেশের মধ্যে অস্থির জন্য তারা নতুন করে ষড়যন্ত্র মেটে উঠেছে আমার ভাইরা যেই ষড়যন্ত্রের অংশ হিসেব অনে দেখতে পাচ্ছি মসজিদে হামলা হচ্ছে মাদ্রাসারে হামলা হচ্ছে খামেকায় হামলা হচ্ছে দল হামলা হচ্ছে মাথার হামলা হচ্ছে এমনকি হিন্দুদের মন্দিরে পর্যন্ত হামলা হচ্ছে আমার আমরা যার দিকে এই কথা জানান দিতে চাই আমরা আমরা শান্তি প্রিয় জনতা আমরা বাংলাদেশের মধ্যে স্থিতিশীলতা চাই ভারসাম্য চাই আমরা শান্তি চাই ওরা যদি ওই ওই সমস্ত এই এরা কারা করছে এগুলো এটা আজকে জাতিকে চিহ্নিত করার সময় হয়ে এসেছে আমি বর্তমান যে সরকার সেই সরকারের সাথে কাছে আমি দাবি জানাবো ওদের কাছে আমি আবেদন জানাবো যে অধিরেই এই অস্থিরতাকে বন্ধ করে দেওয়া হোক আমি তাদের উদ্দেশ্য বলবো যে তোমরা বাজারে যেতে না চাও তোমরা না যাও আমরা তোমাদেরকে বাধ্য করছি না তোমার বিশ্বাস দিয়ে তুমি তোমরা থাকো কিন্তু আমাদের বিশ্বাসের উপরে আঘাত করার অধিকার তোমার খালি তো হও মিজদেরকে তোমরা আসলে এখানে সাফিয়া যদি আলো সরহ বাংলাদেশের আড়ালো কোটি মানুষের সাতে নিয়ে আমরা দা ভাগা দাও অতএব এই বলেই সর্বস্তরের ভাইদেরকে এই আন্দোলনকে আমরা এগিয়ে যাব ইনশাআল্লাহ আর সবাই যে যেখানে আছেন জানিয়ে পড়বেন এই আহ্বান জানিয়ে আমার বক্তব্য আমি শেষ করছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ